আসসালামু আলাইকুম। আমরা এসেছি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বানিয়ারা গ্রামে। এখানেই একটি মাদ্রাসা 1959 সালে তৈরি, বাবুল উলুম আলিয়া আলিম মাদ্রাসা, এবং তার পাশেই একটি মসজিদ, সেটা হয়েছে 1926 সালে, অর্থাৎ 99 বছর আগে।
আলিয়ামা
আর মাদ্রাসাটা হয়েছে হচ্ছে 66 বছর আগে। ঠিক এখানেই একটি মাজার আছে, হযরত শাহ্ বাবর শাহ্।
বাবর শাহ।
হযরত শাহ্ বাবর শাহ্ উনি একজন ওলি ছিলেন।
বাবর।
ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে অনেক অলিয়া উলিয়ারা বাংলাদেশে আসছেন বিভিন্ন দেশ থেকে, তাদের মধ্যে ইনিও একজন। তা এনার সম্পর্কে আমরা এখন জানবো আমাদেরই এই এলাকার ভাই সৈয়দ নবিউর রহমান তৌফিক ভাই, তাকে আমি প্রশ্ন করব। এটা সম্পর্কে আপনি যতটুকু জানেন বলুন।
আসলে আমি খুব বেশি জানি না, এই মাজারটা অত্যন্ত প্রাচীন। এখানে হযরত শাহ্ বাবর শাহ্ তার বেশ কয়েকজন শিষ্য নিয়ে এই অঞ্চলে স্থাপনা করেছিলেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। তো তারপর উনি এখানেই ওনার ইন্তেকাল হয়, তারপর এখানে ওনার কবর হয়। এটা ঠিক কত বছর আগে আমার সে সম্বন্ধে স্পষ্ট ধারণা নাই, বাট এটা অনেক প্রাচীন, এটা 100-200 বছরের থেকে বেশি প্রাচীন, এটুকু আমি জানি। আর ওনার শিষ্যরা আবার এখান থেকে ছড়িয়ে বিভিন্ন এলাকায় এই অঞ্চলে ইসলাম প্রচার করেছেন, তাদেরও আবার মাজার আছে বিভিন্ন জায়গায়। তো আমরা ছোটবেলায় দেখতাম এখানে মানুষ বিভিন্ন উপলক্ষে মানত করতো এবং সিন্নি দিত। যদিও কালক্রমে সেই কালচারটা এখন আর এখানে নাই, বাট মাজারটা এখনো মানুষের কাছে রেসপেক্টেড একটা এরিয়া। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তৌফিক ভাই। এবার আমাদের এখানেই আছেন আতিক হেলাল ভাই, আমরা দুজনেই ঢাকা থেকে এসেছি। আতিক হেলাল ভাই, আপনার এখানে এসে কেমন লাগছে, অথবা এই যে মসজিদ দেখলেন এত বছর আগের, তা আপনারই বা ধারণা কি যে তাহলে কি এই অলি আসার পরে মসজিদটা হয়েছিল? মানে জাস্ট গেস করেন কিভাবে, আসলে কি মনে হতে পারে,
এখন এই যে মাজারটা দেখতে পাচ্ছি, এটার দেয়াল এবং স্থাপনা দেখে মনে হচ্ছে এই দেয়াল এবং স্থাপনার বয়স বেশি দিনের না। মসজিদ এটা যুগপৎভাবে একই সময় হতে পারে। তার কারণ উনি যখন বলা হচ্ছে বা আমরা যতটুকু জানলাম যে তিনি ইসলাম প্রচারের জন্য এখানে এসেছিলেন এই অঞ্চলে এবং এখানেই তার জীবন অবসান ঘটে এবং সে কারণে এখানেই তার কবর হয়। এই কারণে এলাকার এই মানুষ এটাকে স্মরণ করে এবং এটাকে একটা স্থাপনা, ধর্মীয় স্থাপনা হিসেবে এটাকে মান্য করে। এইটুকুই। আর এখানে যেটা 26 সালে প্রতিষ্ঠিত বানিয়ারা মসজিদ দেখে এলাম, নামাজ পড়ে এলাম এবং সামনে এই যে আলিম মাদ্রাসাটা এবং এটা পুকুর দেখে আসলাম। এগুলো দেখে ভালো লাগে। আমাদের এই প্রাকৃতিক পরিবেশ, নৈসর্গিক এবং এই নিসর্গ এবং এই লোকালয় এবং এই যে পুরনো ইতিহাস ভিত্তিক যে লোকালয়গুলো, এগুলো দেখে আমরা সমৃদ্ধ হই।
এবং পুরনো সময়ের।
একটি কথা আমি আপনার বলবো, এখানেই শুয়ে আছে এই মাজারের পাশেই আমাদের এক বন্ধু আহাদ, একটু এদিকে আসুন।
তাকে আমরা মিস করছি, বিশেষ করে তৌফিক এবং মোখলেস তার খুবই অন্তরঙ্গ এবং খুবই শৈশবকালের বন্ধু ছিল, অন্তরাত্মা ছিল একে অপরের। সেই আহাদ আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে পলিথিন মোড়া যে একটা দেখতে পাচ্ছেন, তার এই পাশে আমরা ওই পাশ থেকে দেখতে পেয়েছিলাম। এখানেই সেই আহাদ অতি সম্প্রতি কয়েক মাস হলো আহাদের বিদায়, চিরবিদায় নিয়েছে এখান থেকে। সেই আহাদকে খুব মনে পড়ছে এখানে এসে। এই মাজারের থেকে বেশি সে অনুভূতি আহাদের প্রতি আমার রয়েছে এবং আমাদের সবার রয়েছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে তার একজন নেক বান্দা হিসেবে তাকে কবুল করে নিন। এসে বেশি আবেগ আপ্লুত হয়েছি আমরা এখানে, যেহেতু আমি 40 বছর পরে এখানে এসেছি এবং 40 বছর আগে আহাদ, মোখলেস এবং তৌফিক আমরা একসাথে এই বানিয়ারা গ্রামে একদিন বা দুই দিন ধরে সেই বন্যা, অষ্টাশির বন্যার মধ্যে পানি ছিল, উপচে পড়া পানি, সেখানে আমরা উপভোগ করেছি সেই বন্যাটাকে প্রাকৃতিকভাবে। নৌকায় আমরা ঘুরেছি, ধল্লা থেকে নৌকায় এসেছি, এসে মোখলেসের বাড়ি এবং তৌফিকের বাড়িতে আমরা বেরিয়েছি। সেখানে অনেক স্মৃতি, অল্প সময় অনেক স্মৃতি, সেই স্মৃতির অংশ ছিল আহাদ। তো আমরা আহাদকে খুব মিস করছি। এ বলতে পারবে মোখলেস, মোখলেস
আমার তেমন ধারণা নাই এই মাজার সম্পর্কে।
না, আহাদ সম্পর্কে একটু বলো,
আচ্ছা ভাই,
আহাদ সম্পর্কে যদি বলতে হয় আসলে বলে শেষ করা যাবে না, তবে সংক্ষেপে একটু বলি।
একটু শেষ করে ফেলি এখানে শেষ করে ফেলি।
আহাদ আমার জীবনের খুবই অন্তরঙ্গ একজন বন্ধু ছিল এবং আমার সাথে সম্পর্কটা তার এমনই ছিল যে অলমোস্ট প্রত্যেক দিন ওর সাথে কথা না বললে আমার ভালোই লাগতো না।
হ্যাঁ সেটাই আর কি, এখানে পাশাপাশি তো মনে পড়ে।
এবং দিন এমনও হতো যে আমি 2-3 বার ওকে ফোন করতাম, ও আমাকে ফোন করতো। এইভাবে ছিল আহাদের সাথে আমার সম্পর্ক। আর এই বিষয়ে আমি একটি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটা পড়লে আপনারা বুঝতে পারবেন কি ধরনের ব্যক্তিত্ব সে ছিল। আর সংক্ষেপে যদি বলি, সে একজন আলেম ব্যক্তি ছিল এবং সে ভালো কোরআন তেলাওয়াত করতে পারত।
পুরস্কার প্রাপ্ত,
হ্যাঁ, 1982 সনে সে বাংলাদেশের কেরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে এবং তার সুমধুর কণ্ঠস্বর ছিল।
ইরান দূতাবাস আয়োজিত।
এই হচ্ছে আহাদ সম্পর্কে সংক্ষিপ্ত বলা। এবং আহাদ চলে যাওয়ার পর আমি মোটামুটি বলা যায় এখন পর্যন্ত আমি ভিতর একটা দুর্দান্ত কষ্ট নিয়ে আমার দিন যাচ্ছে।
আর তো এবং তৌফিকের ভাষায় কি সে প্রকৃত সাদা মনের মানুষ ছিল আহাদ,
প্রকৃত সাদা মনের মানুষ, এগুলো অনেক বলা হয় সাদা মনের মানুষ, কিন্তু আমার দেখা জেনুইন সাদা মনের মানুষ ছিল আহাদ।
প্রকৃত অর্থে
আর এই আহাদকে যারাই চেনে জানে তারা সবাই জানে যে প্রকৃত সাদা মনের।
আমরা একসাথে ছিলাম। এবং
আমার সবচেয়ে খারাপ লাগছে ঈদের 2 দিন আগে আহাদ মারা গেল, 3 দিন আগে।
3 দিন। হ্যাঁ।
যেদিন মারা গেল তার আগের দিন আহাদের সাথে কথা হলো আমার, বলা হলো যে আমরা একসাথে যাব বাড়িতে এবং ঈদের পরের দিন আমার বাসায় টেরাসের উপরে বসে আমরা আনন্দ ফুর্তি করব, গান বাজনা করব। তো যেদিন এই কথা হলো তার পরের দিন আমার ভাতিজা ফোন করে বললো যে আহাদ মারা গেছে। এই শখ আমরা আসলে নিতে পারতেছি না।
আজকে এখানে এসে এটা মনে পড়ছে বেশি। আপনাকে ধন্যবাদ।
যে ব্যক্তি সম্পর্কে মানুষ ভালো বলে, বিশেষ করে মৃতের ব্যাপারে, নিশ্চয়ই সে মানুষটা ভালো এবং আল্লাহ তাকে ভালো কিছু দান করেন। তা আহাদ ভাই সম্পর্কে আমাদের মোখলেস আঙ্কেল যেটা বললেন যে প্রকৃত সাদা মনের মানুষ, তা তৌফিক ভাই বলেছেন, তা আসলেই তিনি সাদা মনের মানুষ, যেটা আমরা জানলাম। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আর এই যে আমাদের এখানে মাজার বলবো না, এটা একটা মাজারই নাকি না,
মাজার
না
কিন্তু এখানে মাজার হলো, এখানে আমরা দেখলাম না যে কোনো মানুষ এসে ওই যে মানুষ সেজদা দেয়, সেগুলো মনে হয় এখানে হবেও না, কারণ যেহেতু এখানে মাদ্রাসা আছে এবং সেগুলো হতেও দেবে না।
না,
তা দোয়া রইল সবার জন্য। আমরা এই বানিয়ারা গ্রাম থেকে বিদায় নিচ্ছি। মির্জাপুরের টাঙ্গাইল বানিয়ারা গ্রাম, তৌফিক ভাইদের গ্রাম, মোখলেসুর আঙ্কেলদের গ্রাম, এখান থেকে বিদায় নিচ্ছি। আমি আতিক হেলাল ভাই, তারপরে সৈয়দ মোখলেসুর রহমান আঙ্কেল, তারপরে ক্যামেরায় আছেন আমাদের সৈয়দ নবিউর রহমান তৌফিক ভাই।
সৈয়দ মুখলেস, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ।